বাংলাদেশের সকালবেলা খাবারের প্রত্যেকটা হোটেলে এই চিকেন স্যুপটা রান্না করে। এটা পরোটা, নান, যে কোনো জিনিসের সাথে ভালো লাগে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজকে বাংলাদেশে হোটেল স্টাইলে চিকেন স্যুপ রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। ব্রেড লাগবে, তিন টুকরা ব্রেড নিয়েছি। ব্রেডগুলা ব্রাউন কালার যে অংশগুলো আছে ওগুলা কেটে নিব, কেটে রেখে দিব। ব্রেডের চারপাশ কেটে নিয়েছি। এখানে দুই কাপ দুধ নিয়েছি, দুধে ভিজিয়ে নিব, ভিজিয়ে ব্লান্ড করে নিব। পাউরুটিগুলা দুধ দিয়ে ব্লান্ড করে নিব। চাইলে আপনারা পানি দিয়েও ভিজিয়ে ব্লান্ড করে নিতে পারেন। বাংলাদেশে হোটেল স্টাইলে চিকেন স্যুপ রান্না করার জন্য যে যে জিনিসগুলো লাগবে, দুধ দিয়ে পাউরুটি ব্লান্ড করে নিয়েছি, এক কাপ পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আধা কাপ টক দই ফেটিয়ে নিয়েছি, এক টেবিল স্পুন বাটার নিয়েছি, তিন টেবিল স্পুন রেগুলার তেল নিয়েছি, জিরা নিয়েছি হাফ টি স্পুন, এক টি স্পুন আদা পেস্ট, এক টি স্পুন রসুন পেস্ট নিয়েছি, নারকেলের দুধ নিয়েছি এক কাপ, স্বাদ মতো লবণ নিয়েছি, দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, সাত আটটা গোলমরিচ, তিনটা এলাচ, তিনটা লং নিয়েছি, দশ বারোটা কাঁচামরিচ নিয়েছি, হাফ কেজি চিকেন ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। এখন চুলার পাশে চলে যাব। চুলাটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, তেলগুলো দিয়ে দিচ্ছি, বাটারগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিট অপেক্ষা করব বাটারগুলো গলে যাওয়া পর্যন্ত। বাটারগুলো গলে যাওয়ার পর যে গরম মশলাগুলো রেখেছি দিয়ে দিচ্ছি। তেজপাতা দুইটা একটু কেটে দিব। এক মিনিট পর্যন্ত নাড়ব। এক মিনিট পর পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে এক মিনিট কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়ব।
লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু মিক্স করে নিব। তারপর ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে একটু মশলার সাথে মিক্স করে নিব। মিক্স করার পর জিরা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, নারকেলের দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে নিব। মিক্স করে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। পাঁচ মিনিট পর যে টক দইগুলো ফেটিয়ে রেখেছি টক দইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে নেব। ব্রেডগুলা ব্লান্ডার করে নিয়েছি, ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলা কেটে দিব। কিছুটা কাঁচামরিচ এখন দিব, কিছুটা রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে দিব। আপনারা যদি জাল খান একটু বেশি করে কাঁচামরিচ দিবেন, জাল যদি একটু কম পছন্দ করেন দুই তিনটা দিলেই হবে। আরও দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর একটু নাড়িয়ে দিব, নিচে যেন লেগে না যায় ওই দিকে খেয়াল করব। এর ভিতরে এক টেবিল স্পুন চিনি দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, কারণ নারিকেলের দুধটাও লিকুইড, এমনি দুধও দিয়েছি এবং কি টক দইটাও হালকা লিকুইড ছিল, এই জন্য এক্সট্রা আমার কোনো পানি অ্যাড করা লাগেনি। আপনাদের প্রয়োজন হলে হাফ কাপ পানি অ্যাড করতে পারেন। রান্না কিন্তু প্রায় আমার শেষ। এক স্পুন আবারও বাটার দিয়ে দিচ্ছি স্মেলটা সুন্দর আসার জন্য। আধা স্পুন কেওড়ার জল দিয়ে দিচ্ছি। কেওড়ার জলটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। দুই তিনটা কাঁচামরিচ কেটে দিচ্ছি।
এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। খেয়াল রাখবেন, এই স্যুপে বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, চুলায় রাখলে কালারটা নষ্ট হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন পরিবেশন করে দেখাবো। আশা করি আমার এই মজার বাংলাদেশি হোটেল স্টাইলের চিকেন স্যুপ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।